সিলেট বাংলাদেশের উত্তরের এক রহস্যময় জেলা, যা ভ্রমণপ্রিয় মানুষের কাছে এক রহস্যময় গন্তব্যস্থান। প্রকৃতির ছোঁয়ায় এই জেলায় প্রতিটি জায়গায় যেন এক একটি আলাদা আলাদা গল্প বলে, আর প্রতিটি দৃশ্য দেয় এক ভিন্ন রকম অনুভূতি। তাই তো আজ আমি ছুটে চলেছি সিলেটের পথে, যেখানে দেখাবো উপমহাদেশের সবচেয়ে বড় চা বাগানের অপূর্ব সৌন্দর্য, ভারতের কোল ঘেঁষে বাংলাদেশের কাশ্মীর খ্যাত volagonj sada pathor, এবং দিনের শেষে হারিয়ে যাব দেশের একমাত্র মিঠা পানির জলাবন ratargul swamp ফরেস্টে। তাহলে চলুন একসাথে হারিয়ে যাই সিলেটের জনপ্রিয় স্থানগুলোতে। আমার আজকের ভ্রমণ যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। এই যাত্রায় আমি পা বেরিয়েছি হানিফ পরিবহনের একটি নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছে ৭০০ টাকা। তবে আপনারা চাইলে ঢাকা থেকে ট্রেনে করেও যেতে পারেন। শুধু মনে রাখবেন, ট্রেনের টিকিট মিনিমাম ৪ থেকে ৫ দিন আগেই কেটে রাখতে হবে, কারণ এই রুটের সবসময় ট্রেনের চাহিদা অনেক বেশি হয়। রাত ১টা বেজে ২০ মিনিট নীরব রাতে ফাঁকা রাস্তায় আমাদের বাসটি যাত্রা শুরু করলো সিলেটের উদ্দেশ্যে। রাত ১টা বেজে ৫০ মিনিট আমাদের আজকের যাত্রা বিরতি নেওয়া হয় হবিগঞ্জের আলামিন ফুড কেয়ারে। এখানে জেনে রাখা ভালো, যাত্রা বিরতির এসব খাবারের হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক অনেক বেশি, তাই খাবার নেওয়ার আগে অবশ্যই দরদাম জেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। ২০ মিনিট যাত্রা বিরতির পর আবারও ছুটে চলল আমাদের বাসটি সিলেটের স্বপ্নপুরীর পথে।
ঘড়িতে সময় সকাল 7টা বেজে 20 মিনিট, আর আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন ঠিক সিলেটের হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ড। বাস কিন্তু আমাকে এই হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। তো এখান থেকেই ঠিক গাড়ি ভাড়া করব, যে গাড়িতে করে চলবো আজকে সিলেটের বেশ কিছু জনপ্রিয় টুরিস্ট স্পট। আর এখান থেকেই বেশ কিছু গাড়ি পেয়ে যাবেন সিলেটের এই জনপ্রিয় স্থানগুলিতে ঘুরে দেখার জন্য।
বেশ কিছু ধরনের ইমপ্রেসও করবে আপনাদেরকে যখন বাসের থেকে নামবেন। আবার এ জায়গা থেকে চাইলে যদি লোকালি সাদা পাথর পর্যন্ত যান, ঠিক এ জায়গা থেকে আম্বরখানা পর্যন্ত যেতে পারবেন লোকালি, যার ভাড়া পড়বে 30 টাকা।
এই হুমায়ুন চত্বর মোড় থেকেই আমরা একটি মোটরসাইকেল ভাড়া করে নিলাম সারাদিনের জন্য। সারাদিনের জন্য যার ভাড়া পড়েছে 1100 টাকা। তবে আপনারা চাইলে এখান থেকেই সুবিধা মতো সিএনজি কিংবা রেগুনা ভাড়া করে নিতে পারেন খুব সহজেই, মোলামুলি করে দরদাম মিলিয়ে। আর যারা একটু কম খরচে ঘুরতে চান তাদের জন্য রয়েছে বাসের সুব্যবস্থা। সেক্ষেত্রে যেতে হবে আম্বরখানা বাস স্ট্যান্ডে। সকালের নাস্তায় প্রথমে যাত্রা করি সিলেটের বিখ্যাত পাঁচবাই রেস্টুরেন্টে।
ওই যে বলেছিলাম লোকজন যদি কম হন কিংবা কম খরচে যেতে চান, সেক্ষেত্রে আম্বরখানাতে আসতে হবে ঠিক বাসে করে যেতে চাইলে। আর এই আম্বরখানা মোড়ে কিন্তু আসলেই ঠিক একটু সামনেই কিন্তু এরকম ট্যুরিস্ট বাস পেয়ে যাবেন, যেগুলিতে করে খুব সহজেই ভোলাগঞ্জ পর্যন্ত যেতে পারবেন। ভোলাগঞ্জ সাদা পাথর রয়েছে বিআরটিসি বাস, যার জন্য জনপ্রতি ঠিক 75 টাকা। তাছাড়াও রয়েছে ভোলাগঞ্জ ট্যুরিস্ট বাস, যেগুলোতে মাত্র 80 টাকায় চলে যেতে পারবেন ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। তো এখন আমি যাব উপমহাদেশের সবচেয়ে বড় চা বাগান মালিনীছড়া চা বাগানে। চলে এসেছি দিনের প্রথম স্পটে, ঠিক মালিনীছড়া চা বাগান। আর যেটি কিনা সিলেট সিটি থেকে বের হওয়া মাত্রই এই মালিনীছড়া চা বাগানটি পড়বে। আর যখনই চোখে পড়বে আসলে অ্যামেজিং একটা লুকিং, কজ আপনি চলবেন রাস্তার মধ্যে দিয়ে, আর রাস্তার দুই পাশেই কিন্তু এরকম সুন্দর চা বাগান, অসাধারণ সুন্দর উঁচু নিচু টিলা। আর এই মালিনীছড়া চা বাগানটা কিন্তু উপমহাদেশের সবচেয়ে বড় চা বাগান, আর যেটি প্রতিষ্ঠিত করে আসলে ব্রিটিশরা। আর এর পিছনে কিন্তু অনেক ইতিহাস রয়েছে। এই চা বাগানের এরকম টিলার উপরে উঠলেই অসাধারণ দৃশ্য দেখা যায়। চারিদিকে ছোট বড় অসাধারণ টিলা, সবুজের আনাগানা। আর আজকে কিন্তু প্রচুর পর্যটক আসছে এই মালিনীছড়া চা বাগান ভিজিট করতে। আজকে ওয়েদারটাও মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য অতুলনীয়।
মালিনীছড়া চা বাগানের সৌন্দর্য উপভোগ করে আমরা এবার যাত্রা করি ভোলাগঞ্জ সাদা পাথরের পথে। পথেই কখনো বৃষ্টি, কখনো মেঘ, আর সামনেই ভারতের মেঘালয়ের পাহাড়গুলো, যা দেখলে মনে হয় কোনো এক স্বপ্নপুরীর পথে চলছি আমরা। এমনই এক মন কাড়া প্রকৃতির মাঝ দিয়ে আমরা এগিয়ে চলছি সাদা পাথরের উদ্দেশ্যে।
প্রায় 1 ঘন্টা 10 মিনিট ঠিক বাইকে চড়তে চড়তে সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে চলে আসলাম ঠিক এখন ভোলাগঞ্জ সাদা পাথরের পার্কিং জোনে। আপনারা যে কোনো যানবাহন দিয়ে আসুন, এখানেই আসলে গাড়িগুলি আপনাদেরকে নামিয়ে দেবে। আর এখান থেকেই এই পার্কিং জোনের পিছনেই কিন্তু অ্যামেজিং। আর ওই পাহাড়গুলি আসলে কিন্তু ঠিক ভোলাগঞ্জ সাদা পাথর নামের যে স্পটটি আছে ওই স্পটে। আর ওইখানে যেতে হলে ঠিক বোট ভাড়া করে যেতে হবে। আর এই পার্কিং জোন থেকেই কিন্তু ঠিক সামনেই এরকম কিছু দোকান রয়েছে, এই দোকানগুলি একটু পার হলেই ঠিক বোট ভাড়া করার জোন পেয়ে যাবেন। তো এখন ওইখানে যাব আর বোট ভাড়া করব। তো ঠিক ওই পাশেই ছিল আসলে পার্কিং জোনটা। দেন এই যে কয়েকটা রেস্টুরেন্ট পরে এদিক দিয়ে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আসলাম। আর ঠিক এদিকেই কিন্তু আসলে টিকিট কাউন্টার। আর এই জায়গায় কিন্তু আসলে সব কিছু ফিক্সড করে দেওয়া আছে, একটা নৌকার প্রতি কয়জন উঠতে পারবে, কত ভাড়া। আর নৌকাগুলি কিন্তু ঠিক এই যে এই পাশে সকল বোটগুলি পার্কিং করা দেওয়া আছে। তো এখন আমরা যাব ঠিক এই যে টিকিট কাউন্টারে, টিকিট কাটবো। আমরা যেহেতু দুইজন, আসলে অন্য কারোর সাথে শেয়ার করব। এই জায়গায় উৎসবের ব্যবস্থা রয়েছে।
কম খরচে ঘুরতে আমরা অন্য আরেকটি গ্রুপের সঙ্গে অ্যাড হয়ে ৮০০ টাকায় একটি বোট ভাড়া করি সাদা পাথরের জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে। নৌকাটি ছাড়তেই প্রকৃতি তার জাদু দেখাতে শুরু করলো। ঘন মেঘে ঢাকা আকাশ, সামনে পাহাড় আর উত্তাপ জলরাশি। এই মেঘের ভিউ আর নদীর বুকে এমন ভ্রমণ, মনে হচ্ছিল যেন কোনো এক স্বপ্নপুরীর ভেতর দিয়ে চলছি আমরা। এমন দৃশ্যপট বর্ষাকাল ছাড়া খুব কমই দেখা মেলে।
প্রায় 10 মিনিটের মতো হবে ভোলাগঞ্জ সাদা পাথরের যেখান থেকে নৌকা ভাড়া করেছিলাম আমরা, সেখান থেকে টুরিস্ট স্পটটি ভোলাগঞ্জ সাদা পাথরে এসে পৌঁছাইলাম 10 মিনিটের মধ্যে। আর অসাধারণ দৃশ্য ছিল। আর এখন কিন্তু খানিকক্ষণ পর পর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এইটা কিন্তু একদম মেঘালয় পার গেছেই, একদম পাহাড়গুলি কিন্তু মেঘালয়ের পাড়ি। আর মেঘালয়ের যে সুন্দর দৃশ্যগুলি অ্যামেজিং। পিছে কিন্তু একদম রোদলাময় দৃশ্য, উদে কিন্তু একদম বোঝাই যাচ্ছে রোদ হচ্ছে। আর আমি কিন্তু এখন কিন্তু ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে, আর সামনেই মেঘগুলি পাহাড়ে একদম ঢেকে ফেলছে। যাবো ওই সামনের দিকে, ঠিক 4 থেকে 5 মিনিটের মতো হবে সর্বোচ্চ হেঁটে। ওই সামনে পানি আছে, ওইখানে আসলে গোসল করে বিভিন্ন ধরনের রাইড আছে, ঘোড়া থেকে শুরু করে আপনারা ক্যামেরা পেয়ে যাবেন, পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফলমূল জাতীয় দোকান, পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ইন্ডিয়ার যেসব পণ্যগুলি আছে তো ওগুলিও পেয়ে যাবেন। তো যাচ্ছি ঠিক সামনের দিকে, যে ভোলাগঞ্জ সাদা পাথরের ঠিক জিরো পয়েন্ট বলতে গেলে চলে ওই জায়গায়।
মামার লকার কিভাবে ভাড়া দাও?
100 টাকা।
100 টাকা পার লকার। কতক্ষণ থাকতে পারে?
আনলিমিটেড যতক্ষণ থাকবে। 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা মতো থাকে।
আনলিমিটেড যতক্ষণ। আনলিমিটেড কত কিরা? 100 টাকা। এই খানিকক্ষণ আগে ঠিক ছিল বৃষ্টি, আর এখন কিন্তু একদম ফসফসে রোদ। এই খানিকক্ষণ পর পর প্রকৃতির এই আদল বদল রূপকেই এজন্যই বোধ হয় এই ভোলাগঞ্জ সাদার পাথরকে বলা হয় বাংলাদেশের কাশ্মীর। আর এ জায়গার দৃশ্য কিন্তু খানিকক্ষণ পর পর একদম রূপ বদল হয়। সামনে কিন্তু একদম মেঘে ঢাকা যে পাহাড়গুলি যাচ্ছে একদম ঠিক সামনের দিকে, এই ভোলাগঞ্জের ঠিক জিরো পয়েন্টে বলতে গেলে চলে। হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি এই ভোলাগঞ্জ সাদা পাথরের একদম জিরো পয়েন্টে। এদিকে বাংলাদেশ, ওদিকে হচ্ছে ইন্ডিয়া, আর ওদিকে কিন্তু ঢুকতে দিচ্ছে না এখন। ওই যে ওদিকে কিন্তু ইন্ডিয়ার লোকজনরা গোসল করতেছে, এদিকে আমরা গোসল করতেছি। আজকে কিন্তু প্রচুর পর্যটক আসছে এই ভোলাগঞ্জ সাদা পাথরে। এই মসজিদটা হচ্ছে আমাদের আজকে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা, ওদিকে কিন্তু ইন্ডিয়া, আর এদিকে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দৃশ্য মেঘালয়ের পাড়টা। আর ওই যে ওদিকে কিন্তু ঠিক পাহাড়ের মধ্যস্থানে কিন্তু কিছু পাড়া দেখা যাচ্ছে। ইন্ডিয়ার যে খাসিয়া জনগোষ্ঠী আছে ওই পাড়াটার মধ্যে আসলে বসবাস করে। ঠিক এই দিক দিয়ে একদম মেঘ, যেমন একদম মেঘে ঢাকা এই পাড়াটা, অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে। আর আজকে এই ভোলাগঞ্জ সাদা পাথরে কিন্তু প্রচুর পর্যটক আসছে।
ভোলাগঞ্জের সাদা পাথরের সৌন্দর্য উপভোগ করে এখান থেকেই দুপুরের লাঞ্চ সেরে আমরা এবার যাত্রা করছি দেশের একমাত্র মিঠা পানির জলাবন ratargul swamp ফরেস্টের পথে, যেখানে আমরা এগিয়ে চলছি নতুন এক অভিজ্ঞতার পথে।
যারা সিলেট হয়ে সাদা পাথরে চলে যাবেন বাসে হয়ে, তারা যদি আবার বাসে করে যদি আসেন ratargul swamp ফরেস্টে যেতে চান, ঠিক এই পয়েন্টটি থেকে শহীদ মিনার পয়েন্ট নামে এই জায়গাটি, তো এখান থেকে ratargul swamp ফরেস্টের দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার। চাইলে এ জায়গা থেকে আপনারা সিএনজিতে করে যেতে পারেন, যার রিজার্ভ সিএনজি পড়বে ঠিক 350 টাকা। আর এই পথটা কিন্তু ভিন্ন আরেকটা পথ।
চলে এসেছে ratargul swamp ফরেস্টের টিকিট কাউন্টারের সামনে। আর জেনে রাখা ভালো, এই ratargul swamp ফরেস্টে কিন্তু মোট 3টি টিকিট কাউন্টার রয়েছে ratargul swamp ফরেস্টের ভিতরে ঢুকতে জন্য প্লাস নৌকা ভ্রমণের জন্য। আর আমি আছি এখন ঠিক মোটর ঘাটে। তো এখান থেকে একদম ratargul swamp ফরেস্টের ভিতরে ঢুকবো। আর এই জন্য কিন্তু জনপ্রতি টিকিট কাটতে হবে, যার টিকিট মূল্য হচ্ছে 57 টাকা। এছাড়াও রয়েছে ঠিক নৌকার জন্য, যে নৌকাতে করে ঠিক সর্বোচ্চ 5 জন ওঠা যাবে, যার ভাড়া হচ্ছে 850 টাকা। তো এখন যাব ঠিক টিকিট কাটার জন্য। আর ওই মোটর ঘাট থেকে কিন্তু এরকম সুন্দর একটা নদীর দৃশ্য দেখা যায়। আর এদিকে কিন্তু বেত গাছ। আমরা কিন্তু ঢুকবো এই ফরেস্টের ভিতরে, একদম ভিতরের দিক দিয়ে। আর আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন ওয়েদারটা অসাধারণ, অসাধারণ। বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে দিয়ে আমরা একদম ratargul জলাবনের ভিতরে ঢুকবো। আসলে এ জায়গার দৃশ্যটা কিন্তু অসাধারণ, চারপাশে একদম সে বনের মতো ম্যাংগ্রোভ বন, তাও আবার। আর ঢুকতাছি ratargul জলবনের একদম গভীরের দিকে। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। সাদা পাথর থেকে বের হওয়ার পথেই অলমোস্ট 4 থেকে 5 বারের মতো ব্রেক দিছিলাম। আর এই রেনকোটটা কিন্তু আমি আসলে আমার ব্যাগে করেই ক্যারি করছিলাম, যাতে না করে কোনো হ্যাসেল খেতে হয়। তো যাচ্ছি একদম ঠিক জলাবনের একদম ভিতরের দিকে। এ জায়গায় রয়েছে ওয়াচ টাওয়ার, রয়েছে বিভিন্ন বন্যপ্রাণী, রয়েছে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য। চলে এসেছি এই ratargul swamp ফরেস্টের 6তলা বিশিষ্ট ওয়াচ টাওয়ারটিতে। আর এটা কিন্তু আগেই বলে রাখছি, এটা কিন্তু নিষিদ্ধ। বর্তমানে কিন্তু পর্যটকরা এই জায়গায় উঠতে দেওয়া হয় না। আর এ জায়গা থেকে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দৃশ্য দেখা যায়। ঠিক এই যে এদিক দিয়ে কিন্তু অসাধারণ সুন্দর সূর্যের কিরণ, সূর্যোদয় কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই যে পাশ দিয়ে কিন্তু ঠিক মেঘালয়ের পাহাড়গুলি, আর পাহাড়ের মধ্যে একদম মেঘ জমে আছে, চারপাশে ratargul জলাবন। আর ওই যে খানিকক্ষণ পরপর কিন্তু ভুটগুলির মধ্যে বিভিন্ন গানের শব্দ শোনা যাচ্ছে। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর এই ratargul swamp ফরেস্টটি। তো এই বৃষ্টির পরে প্রকৃতির যে সতেজতাটা, আসলে এটা অসাধারণ। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য আসলে এগুলি বলে প্রকাশ করার মতো না। আর এই রাতারগুলের আসার মেইন রিজনটাই হচ্ছে এরকমটা কিন্তু বাংলাদেশের কোথাও পাবেন না যে গাছের নিচ দিয়ে নৌকা বেয়ে বেয়ে যাবে। এটা শুধু এই সিলেটের ratargul swamp ফরেস্টই দেখা যায়। আর এজন্যই কিন্তু প্রচুর পর্যটক আসে এই ratargul swamp ফরেস্টে ভিজিট করার জন্য। যদিও আমি উঠেছিলাম কিন্তু ওয়াচ টাওয়ারে, বাট ওয়াচ টাওয়ারে কিন্তু উঠাটা পর্যটকদের জন্য একদম সম্পূর্ণ নিষিদ্ধ।
ইনফ্যাক্ট আমি আপনাদেরকে দেখাইছিও, আসলে এটা আসলে তালা দেওয়া, বাট আসলে এরকম সুন্দর দৃশ্য মিস করার মতো না। That's why আমি উপরে উঠছিলাম। আর এখন প্রাকৃতিক যে সৌন্দর্যটা, মাশাআল্লাহ।
ratargul জনবনের অপূর্ব সৌন্দর্য উপভোগ করে আমরা ফিরে আসি সিলেট বাস টার্মিনালে, আর সেখান থেকেই ঢাকাতে। আর যারা সিলেটে রাত্রিযাপন করতে চান তারা মাজার রোড এলাকায় খুব সহজেই ৫০০ থেকে ২৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হোটেলের ব্যবস্থা। আজকের ভ্রমণ এখানে শেষ করছি। ইনশাল্লাহ ১০ দিন পর আবারও দেখা হবে নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আসসালামু আলাইকুম।